গার্নাচোর কারণেই কি argentina র কোপা আমেরিকার স্কোয়াড থেকে বাদ পড়তে যাচ্ছে paulo dybala? বন্ধুরা, অনেকের মনেই এই প্রশ্নটা সন্দেহের জায়গা সৃষ্টি করছে। তবে কে যাচ্ছে কোপা আমেরিকার চূড়ান্ত স্কোয়াডে, এসব নিয়ে স্পেসিফিকভাবে আলোচনা করব আজকের ভিডিওতে। বন্ধুরা, আগামী 21শে জুন কোপা আমেরিকার পর্দা উঠতে যাচ্ছে যুক্তরাষ্ট্রে, আর এখন থেকেই দল গোছাতে শুরু করেছে argentina র ম্যানেজার লিওনেল স্কালোনি। সবচেয়ে স্ট্রং দল নিয়েই কোপা আমেরিকায় অংশগ্রহণ করবে মেসি ডিমারিয়ারা। তবে লাতিন আমেরিকান ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা কনমেবলের নতুন রুলস অনুযায়ী কোপা আমেরিকার চূড়ান্ত স্কোয়াডে মাত্র 22 জন খেলোয়াড় থাকতে পারবে, যেখানে পূর্বে 26 জন খেলোয়াড় স্কোয়াডে রাখতে পারত যে কোনো দল। দল গোছাতে গিয়ে সবচেয়ে বড় বিপাকে পড়তে হবে লিওনেল স্কালোনিকে। কাকে রেখে কাকে চূড়ান্ত স্কোয়াডে জায়গা দেবেন তিনি? তবে গুঞ্জন শোনা যাচ্ছে কোপা আমেরিকার চূড়ান্ত স্কোয়াডে দিবালা অথবা গার্নাচো দুজনের মধ্যে একজন যাচ্ছে আমেরিকায়। এখন প্রশ্ন জাগতেই পারে, কে যাচ্ছে কোপা আমেরিকার চূড়ান্ত স্কোয়াডে? চলুন এই প্রশ্নের উত্তর খোঁজা যাক। গার্নাচোকে দিয়েই শুরু করা যাক। বন্ধুরা, argentina র 19 বছর বয়সী সেরা উদীয়মান তরুণ ফুটবলার alejandro garnacho বর্তমান বিশ্বের সেরা লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে পারফরমেন্স করে যাচ্ছেন এই ইয়াংস্টার। অসম্ভব স্পিডি ও প্রতিভাসম্পন্ন ফুটবলার alejandro garnacho চলতি সিজনে ইংলিশ প্রিমিয়ার লিগে 7 গোল ও 6টি অ্যাসিস্ট করেছেন এই ইয়াংস্টার। পারফরমেন্স বিচারে অনেকেই ডিমারিয়ার সাবস্টিটিউটর হিসেবে argentina র স্কোয়াডে দেখতে চাইবে গার্নাচোকে। তবে মূল সমস্যা এখানেই, গার্নাচো argentina র স্কোয়াডে সুযোগ পেলে কোপা আমেরিকার স্কোয়াড থেকে বাদ পড়বে অভিজ্ঞ paulo dybala। বন্ধুরা, argentina র জার্সিতে paulo dybala আহামরি পারফরমেন্স করতে না পারলেও ক্লাবের জার্সিতে সবসময় সেরা ছন্দে থাকে দিবালা। তবে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় বাধা ইনজুরি। ঘন ঘন ইনজুরির কারণেই বারবার জাতীয় দল থেকে ছিটকে পড়েন দিবালা। argentina র জার্সিতে দিবালার অভিষেকের পর অনেকেই দিবালাকে মেসির যোগ্য উত্তরসূরি মনে করেছিলেন। তবে মেসি দিবালা সেম ক্যাটাগরির খেলোয়াড় হওয়ায় কখনোই দিবালার প্রতিভাকে কাজে লাগাতে পারেনি argentina. দলে সুযোগ পেলেও মেসি একাদশে থাকার কারণে মাঠে নামার সুযোগ পায়নি দিবালা। বন্ধুরা, অনেকটা আক্ষেপের সুরেই বলতে হয়, ভুল সময়ে জন্ম নেওয়া এক হতভাগা খেলোয়াড়ের নাম paulo dybala। তবে এত কিছুর মাঝেও কোপা আমেরিকার স্কোয়াডে দিবালা থাকবে কিনা এই প্রশ্নটা সবার। দিবালা বর্তমানে রোমার জার্সিতে যে ফর্মে আছে, ইনজুরি মুক্তভাবে এই ফর্ম ধরে রাখতে পারলে কোপা আমেরিকার চূড়ান্ত স্কোয়াডে দিবালার জায়গা থাকা অনেকটাই নিশ্চিত। তবে সার্বিক দিক বিবেচনা করলে বলা যায় কোপা আমেরিকার স্কোয়াডে গার্নাচো থাকার সম্ভাবনা অনেক বেশি। তবে চিন্তার বিষয়, কোপা আমেরিকার চূড়ান্ত স্কোয়াডে লিওনেল স্কালোনি কাকে সিলেক্ট করে? বন্ধুরা, paulo dybala কি পারবে আলেহান্দ্রো গার্নাচোকে হটিয়ে argentina র চূড়ান্ত স্কোয়াডে জায়গা করে নিতে? কমেন্ট বক্সে আপনাদের মতামতটি লিখুন। আর হ্যাঁ, argentina ফুটবলের নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।